হ্যালো হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি খবর সবার? শুক্রবার সকাল সকাল আমাদের সেল কর্মযজ্ঞ শুরু হয়ে গেছে। এই যে শ্বশুরবাড়ি এলাকা থেকে ভাই ব্রাদার আসছে, আত্মীয় স্বজন আর কি। তো এই যে আরো ভাই আছে কিছু, উনি আবার আসছে নারায়ণগঞ্জ থেকে। ওনার হাতের একটা ফোন আছে, উনি বছরখানেক ইউজ করতেছে টেকনোর, এটা এক্সচেঞ্জ করার জন্য আমাদের কাছে উনি নিবে হয়তো আইকিউ। আর এই ভাই নিবে 400 Honor 400 gold colour, 12/256 gold কালারটা, একদম factory seal pack, 100% inactive হবে আমাদের প্রোডাক্টগুলো। প্রোডাক্টগুলো নেওয়ার জন্য এই ভাই আসছে। ভাইয়া কেমন আছেন আপনারা?
ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন? ভিডিও কে দেখে আমাদের?
আমি দেখি অনেকদিন ধরে।
আপনারা দেখেন অনেকদিন ধরে দেখেন?
জি
আচ্ছা, তো এটা এখন আনবক্সিং হলো। আইসা কেমন লাগছে আমাদের কাছে?
ইনশাল্লাহ ভালো লাগছে।
আচ্ছা, কি প্রোডাক্ট দেখে কি মনে হয় যে অথেন্টিক যা দেখেন তাই আছে কিনা?
ইনশাল্লাহ যা দেখি অথেন্টিক।
আচ্ছা, তো ভাইয়ের নাম কি?
আমার নাম মিরাজ।
মিরাজ ভাই। মিরাজ ভাই বাসা এমনি তো আমাদের মানে বিভাগে ভোলাতে ওনার বাড়ি। তো এটা এখন আমরা আনবক্সিং করব 400। এটা এই যে 400 মিরাজ ভাই আনবক্সিং করবে। এই ভাইয়েরও আইকিউ চলে আসছে অলরেডি। তো 400 গোল্ড কালারটা ভাইয়া নিচ্ছে, ওনার পছন্দের ফোন। মিরাজ ভাইকে ধন্যবাদ, উনি নারায়ণগঞ্জ থেকে আমাকে খুঁজে এখানে আসছে, উনি একটা ভালো ডিভাইস নিবে তাই। মিরাজ ভাই, এত তো সব আছে, কেন আপনি আমার কাছে আসছেন?
অনেকদিন ধরে ভিডিও দেখি এবং আমার একটা ফোন নেওয়ার ইচ্ছা ছিল, তো যে ক্যামেরাটা যে ভালো হয় এই জন্য আর কি ভিডিও দেখতে দেখতে ভালো লাগে,
জি জি, আচ্ছা, না সেটা তো ঠিক আছে, আমার কাছে কেন আসলেন? মানে রিজন আছে না মানুষ যে আপনার ভালো লাগছে।
এটা ভালো লাগা থেকে আসছি।
Thank you ভাই, ধন্যবাদ। এইটাই শুনতে চাই যে মানুষ আসলে বিজনেস তো করবোই, কিন্তু ভালোবাসারও দরকার আছে, বিশ্বাস, ট্রাস্ট সবই দরকার আছে ভাই। এত টাকা দিয়ে জিনিস নিচ্ছে, কম কিন্তু না ভাই, অর্ধ লক্ষ টাকা, কি বলেন? তাহলে নিচ্ছেন আপনি, বিশ্বাস ছাড়া কি নিতে পারবেন এক জায়গা থেকে? আর নিচ্ছেন আনঅফিসিয়াল, ট্রাস্ট ছাড়া কি হয়? ভয়ও এখন তো সরকার ভয় দেখাইতেছে, বন্ধ করে দিবে, কত কিছু দেখাইতেছে, তাও তো মানুষ দেখে আরো বেশি কিনতেছে।
হ্যাঁ এটাই।
তো দেখতে পাচ্ছেন ভাইয়া, দেখেন তো চার্জার 100 ওয়াটের আছে।
জি
ভাইয়া জিজ্ঞেস করলো আমাকে যে ভাই এখন তো অনেকগুলো ভেরিয়েন্ট আছে কোনটা? তো আমি বলি আমাদের ভাই হচ্ছে 100 ওয়াটের চার্জার এবং 6000 এমএএইচের ব্যাটারি, যেটা ওই প্রোডাক্টটাই পাচ্ছেন, সবচেয়ে বেস্ট প্রোডাক্টটা। এক নম্বরে ছিল ওটা, দেখেন না সিরিয়ালে, এবং সাথে একটা কাভারও আছে।
জি
তো মিরাজ ভাই গোল্ড কালারটা খুলে ফেলছে ভাইয়া, দেখেন তো কেমন লাগতেছে। ফোন কি এটাই ঠিক আছে তো?
এটাই।
সুন্দর লাগতেছে ভাই।
জি সুন্দর লাগছে।
এই সাথে কে?
আমার সাথে আমার ফ্রেন্ড।
হ্যাঁ ফ্রেন্ড, কেমন লাগছে কোন?
খুবই ভালো।
হ্যাঁ ভাই, ভালো লাগছে ফোন? মিরাজের পছন্দ ঠিক আছে তাহলে নাকি? আর মনে করেন ভাই এক জায়গায় বিয়ে শাদী করতে গেলেও তো মনে করেন বন্ধু বান্ধব জিগায় বন্ধু কেমন, আর মনে করেন এরকমই অবস্থা। মোবাইল তো মনে করেন গার্লফ্রেন্ডের মতো।
মিরাজ ভাই সবসময় সেরাটাই নেয়।
মিরাজ ভাই সবসময় সেটাই নেয়। এই যে ভাই বলতে মোবাইলও কিন্তু গার্লফ্রেন্ডের মতো অনেকটা। আমি গার্লফ্রেন্ডের চেয়ে বেশি অল টাইম সাথে থাকতে হবে।
এখন আমাদের একটাই মানে উইশ, যাতে মোবাইলের মতন যে একটা টুকটুকে, কি এটা বলা দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, একটা মোবাইলের মতো টুকটুক একটা বউ যেতে পায় নাকি? সমস্যা না, আপনাকে নিয়ে যাবো, দেখে পছন্দ করে দিন।
আসলে ইয়েতে যা দেখি মানে বাস্তবে একটু ভালোই, আরো সুন্দর, মানে একদম।
তো আরো সুন্দর। আচ্ছা, ধন্যবাদ মিরাজ ভাইকে আমাদের কাছে আসার জন্য, ট্রাস্ট করে এবং অথেন্টিক ডিভাইসটা চুজ করার জন্য। আমাদের কাছে আসবেন বেসমেন্ট 1-এর 15 নম্বর শপ ফোন প্যাক্ট। আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, এটা হচ্ছে কারণ বাজার এবং পান্থপথের মাঝামাঝি। অনেকে বসুন্ধরা বলতে যমুনা ফিউচার পার্কে চলে যান, বসুন্ধরা আবাসিক এলাকাতে। এর জন্য বলবো যে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, এটা একটাই এখানে অবস্থিত। বা আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসলে কিন্তু সুবিধা হয়, আমরা বলে দেবো আপনাকে যে কোথায় কীভাবে আসতে হবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।